তো শুরু করা যাক আমাদের একদিনের সুখ। আমরা এখন আছি কুমিল্লা চৌদ্দগ্রাম গুণবতীতে। এটা একটি পরিত্যক্ত বাড়ি। এখানে প্রায় ছয় সাত মাসের মতো কেউ বসবাস করে না। আমরা এখানে একদিন কাটাবো। আমরা এখানে এসেছি একটার দিকে। আমাদের খিচুড়ি রান্নার জন্য এখন যাবতীয় যা যা প্রয়োজন আমরা সেগুলো প্রস্তুত করে নিচ্ছি।
কেমন হয়েছে?
আমাদের খিচুড়ি রান্না শেষে এটাকে একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে আমরা চলে যাই আমাদের নেক্সট গন্তব্যে।
গোসল করতে যাচ্ছি, আহ পাশেই। দীর্ঘ পনেরো মিনিট আমরা হাঁটতেছি, এখনো পর্যন্ত আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি। অবশেষে আমাদের পুকুরের গন্তব্যে চলে এসেছি, যেখানে গোসল করার কথা ছিল। এই সেই পুকুর।
অনেকটা পথ হেঁটে আসা আমরা সবাই ক্লান্ত, একটু বিশ্রাম নিয়ে আমরা পুকুরের পাড়ে চলে যাব। এই মুহূর্তগুলো দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, যেভাবে আমরা ছোটবেলায় পুকুরে খেলাধুলা করতাম।
অনেকদিন পরে এরকম একটা পুকুরে শান্তির জায়গা, ঠান্ডা পানি, খুবই ভালো লাগতেছে। ও শান্তি।
কই পাখিটা কই?
পুকুরে গোসল শেষে আমরা আবার আমাদের আগের জায়গায় চলে যাব। সবাই অনেক ক্ষুধার্ত এবং ক্লান্ত।
লাজুক লাজুক সন্ধ্যা এখনো জেগে।
খাওয়া দাওয়া শেষে আমরা বিশ্রাম না করেই খেলাধুলায় মেতে পড়ি, কারণ আমাদের প্রতিটা মুহূর্তই এনজয় করতে হবে, যেহেতু আমরা একদিন থাকবো।
আবেগ জড়ানো কুলে তুমি এসো।
আমরা সবাই মিলে বিকেলে হাঁটতে বের হই এবং দেখতে পাই যে আমাদের চারপাশে সবাই মাছ ধরতেছে। ওয়েদারটাও জোস। আমরাও একটা মাছ ধরার জাল ম্যানেজ করে এবং মাছ ধরা শুরু করি।
এখানে মার, এখানে। নিচে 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 নাম।
জোনাক নাচে চন্দন টিপ
মাছ ধরতে ধরতে প্রায় সন্ধ্যা হয়ে যায় অ্যান্ড আমাদের সাথে জয়েন করে জিহাদ। অ্যান্ড আমাদের সাথে পরবর্তীতে জয়েন করে জুয়েল। জুয়েল কুমিল্লা থেকে এসেছে আমাদের সাথে জয়েন করার জন্য।
বিপুল
সন্ধ্যা আড্ডা দেওয়ার পর, নাস্তা পানি করার পর আমাদের বারবিকিউর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি।
দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, ওকে।
সাকসেসফুল। ইয়েস।
তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে, তবু এসো
আজকে চাঁদের অনেক আলো, মোবাইলে এটা বোঝা যাচ্ছে না ভালো করে। বারবিকিউ করার জন্য সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে কয়লা জ্বালানো। তারপর হচ্ছে বারবিকিউ গুলো হওয়ার জন্য অপেক্ষা করা।
সুরের ডানা মেলে তোমার মনের উঠান লেপে দেব,
মজা করতে করতে আমাদের সময় চলে যায় এবং আমাদের বারবিকিউ গুলো হওয়ার পথে প্রায়।
মাশাআল্লাহ, কালারগুলো সুন্দর আসছে, ইনশাআল্লাহ খাওয়া অনেক মজা হবে।
অ্যান্ড অবশেষে আমাদের খাওয়ার রেডি। বারবিকিউটা আসলে অনেক মজা ছিল। তারপরে আমরা সারা রাত অলমোস্ট চারটা পর্যন্ত আমরা গেম খেলি মোবাইলে। না ঘুমিয়ে হালকা একটু রেস্ট নিয়ে আমরা সকাল সকাল উঠে যাই ভোরে ভোরের ভিউটা দেখার জন্য। ভোরের ভিউটা ছিল অসাধারণ, কুয়াশাও ছিল হালকা হালকা। নৌকা দিয়ে পার হওয়ার এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল। তারপরে আমরা অনেক গ্রামীণ দৃশ্য দেখলাম, দেখার সাথে সাথে আমাদের সময় হয়ে যায় এবং আমরা যে যার মতো করে প্রস্তুতি নিয়ে চলে যাওয়ার জন্য। অ্যান্ড এখানে শেষ হয় আমাদের একদিনের সুখ। তবে আমি চাইলে রনি শারাফাত হতে পারবো না, তবে I have tried my best, যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও ছিল। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care and have a good day.